হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ওয়ান এক্স বেটে চার রকম ভাবে বোনাস নিতে পারবেন। তো চারটা অপশানই আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা চার ভাবে বোনাস নিতে পারবেন এবং আপনারা হাজার হাজার টাকা বোনাস পাইতে পারবেন, ঠিক আছে? তার জন্য আপনারা সিম্পলি এই মেনু বাটনে চাপ দিয়ে দিবেন। তো মেনু বাটনে চাপ দেওয়ার পরে এখানে যে আপনাদের আদার্স নামের একটা অপশান, আদার্স বাটনে ক্লিক করে দিবেন, অর্থাৎ আদার্স অপশানে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Promo Code, ঠিক আছে, প্রোমো লেখা, সরি প্রোমোতে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে যে ভিআইপি ক্যাশব্যাক, ঠিক আছে, ভিআইপি ক্যাশব্যাক। তো আপনারা এই ভিআইপি ক্যাশব্যাকে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো ভিআইপি ক্যাশব্যাকে চাপ দেওয়ার পরে আপনাদের এমন আসবে। তো যেহেতু এটা আমার নতুন অ্যাকাউন্ট, এখানে আমার বোনাস শো করবে না, কারণ আমি এখনো এটা ডিপোজিট করি নাই। এটা আপনাদের ভিডিও করার জন্য, দেখানোর জন্য আমি এটা করছি। তো আপনারা যখন এরকম রিকোয়েস্ট অপশানে চাপ দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে দেখছেন যে জিরো টাকা আসছে আপনাদের। এখানে অ্যামাউন্ট চলে আসবে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। আপনারা যেমন ডিপোজিট করে থাকবেন তো তেমন বোনাস আপনাদের এখানে শো করবে। দুই নম্বর বোনাস পেতে হলে আমাদের সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদের অফিসিয়াল প্রোমো কোডটা দিয়ে। এবং আপনারা সিম্পলি প্রথমে বোনাস অপশানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে casino plus one X bet, এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে আমাদের অফিসিয়াল যে প্রোমো কোডটা আছে সেটা আপনারা লিখবেন। তো H H K double nine আমি আমার প্রোমো কোডটা এখানে লিখলাম। তো লেখার পরে আপনারা এখানে টিকমার্ক দিয়ে রেজিস্টার বাটনে চাপ দিয়ে দেবেন। আপনারা ফার্স্ট ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং প্রতি সপ্তাহে আপনারা উইকলি বোনাস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন সিম্পলি আপনারা এই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো এখন আপনারা এখান থেকে একশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে উইকলি বোনাস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন দেখাবো আপনারা তৃতীয় যে বোনাসটা নেবেন কিভাবে নেবেন। তার জন্য আপনারা সিম্পলি এই যে মেনু বাটন, এখানে আবারও চলে যাবেন। তো এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান এক্স গেম, ঠিক আছে, এখানে ওয়ান এক্স গেম নামের একটা অপশান আছে, ঠিক আছে। তো ওয়ান এক্স গেম অপশানে আপনারা যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাশব্যাক বোনাস, ঠিক আছে। তো আপনাদের কাজটা মূলত এখানে যে এই ক্যাশব্যাকে আমরা চাপ দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আপনাদের সবগুলা কোড ফাঁকা আছে, এখানে যে কোডগুলো আছে ফাঁকা আছে। তো আমরা এখানে একটা করে গেম সিলেক্ট করে দেবো। তো আমি সিম্পলি প্রথম অপশানটাই ক্রিস্টাল গেম সিলেক্ট করলাম এবং দ্বিতীয়টার জন্য ক্র্যাশ গেমটা সিলেক্ট করলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আমরা সিম্পলি সেভ দিয়ে দেবো, ঠিক আছে, এই যে সেভ দিয়ে দেবো। তো সেভ দিয়ে দেওয়ার পরে এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গেমগুলা কিন্তু এখানে সব সেভ হয়ে গেছে, এখানে কিন্তু গেমগুলা সেভ হয়ে গেছে। এখন যদি আপনারা এই গেমগুলা খেলেন, ঠিক আছে, তো এই সল্ট গেমগুলা খেলেন, আপনি যে কোনো গেম সিলেক্ট করতে পারেন। তো সল্ট গেমগুলা সিলেক্ট করার পরে আপনি যদি খেলেন, এখানে আপনাদের টাকা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনাদের আহ ক্যাশব্যাকের যে টাকাটা সেটা ডলার হিসেবে এখানে যোগ হয়ে যাবে। আপনারা পরবর্তীতে এখান থেকে উইথড্র করতে পারলে আপনারা ফ্রিতে স্পিন মারতে পারবেন, ঠিক আছে? আপনারা ফ্রিতে স্পিন মারতে পারবেন। স্পিনগুলো মেরে আপনারা হাজার হাজার টাকা আপনাদের এক এক স্পিনে বেঁধে যেতে পারে, ঠিক আছে? তো এখন নাম্বার ফোর, আপনারা কিভাবে চার নাম্বার যে চার নাম্বার যে বোনাসটা আছে কিভাবে পাবেন। চার নাম্বার বোনাসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে? তো আপনারা যারা মাল্টি খেলেন তাদের জন্য এই বোনাসটা পারফেক্ট হবে। তো তার জন্য সিম্পলি আপনারা মেনু বাটনে চাপ দিয়ে দেবেন। এখানে মেনু বাটনে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আদার্স, তো আমরা সিম্পলি আবার আদার্সে চলে যাব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোমো, প্রোমোতে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোমো অ্যাকাউন্ট জিরো পয়েন্ট রয়েছে, আর এখানে your promo code. তো মূলত বিষয়টা হলো এখানে আপনারা যারা মাল্টি করেন বা আপনারা যারা ক্রিকেটে বা ফুটবলে বাজি ধরেন তাদের জন্য মনে করেন যে পয়েন্ট এখানে অটোমেটিকলি যোগ হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা এখানে রিকোয়েস্ট অপশানে চাপ দিবেন, ঠিক আছে? আপনাদের যে অ্যাকাউন্ট আছে আপনারা সিম্পলি এই রিকোয়েস্ট অ্যাকাউন্টে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে Promo Code চলে আসবে, ঠিক আছে? এখানে প্রোমোর পয়েন্ট চলে আসবে।
সেই পয়েন্টে ইউজ করে আপনারা Promo Code কিনে আপনারা বাজি ধরবেন, ধরলে আপনারা সেখান থেকে ভালো পরিমাণের অ্যামাউন্ট বেটিং করে আনতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই উপকৃত হবেন, আপনারা ভালো ভালোভাবে বোনাস পাইতে পারবেন এবং বেশি বেশি বোনাস নিতে পারবেন। চারটা অপশানের ভিতরে একটি করে বোনাস নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হইলে আমি সেটা অবশ্যই সলভ করে দেবো। আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন, যদি আপনাদের কোনো হেল্প লাগে আমাদের টেলিগ্রামে আপনারা আমাকে নক দিতে পারেন। তো আজকের মতো টাটা।